সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতা এই সাবজেক্ট থেকে যে তোমাদের নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা দেখব, যে তোমাদের এই প্রশ্ন কাঠামোটি কীরকম হবে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের দশম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা এবং সাজেশন নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখন আমরা দেখে নিই যে পৌরনীতি ও নাগরিকতা এই সাবজেক্টের যে প্রশ্ন কাঠামোটি কীরকম হবে। তোমাদের তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এখানে তিরিশটি, তিরিশটির মধ্যে তোমাদের তিরিশটিরই উত্তর দিতে হবে। সময় হচ্ছে তিরিশ মিনিট, আর এই পরীক্ষাটি হবে তোমাদের তিন ঘন্টা, পূর্ণমান হচ্ছে একশো। এখানে দেখো ইএম হোয়াইট কে ছিলেন, কেন্দ্রের হাতে সকল ক্ষমতা ন্যস্ত থাকে। এভাবে তোমাদের তিরিশটি প্রশ্নের মধ্যে তিরিশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর আমরা দেখে নিই যে তোমাদের এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, পনেরোটির মধ্যে তোমাদের এই দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশটি মান হচ্ছে তোমাদের এই বিশ। এই প্রশ্নগুলো দেখো যে নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের স্বরূপ তুলে ধরো, কাকে জাতীয় সংসদের নেতা বলা হয় এবং কেন বলা হয়। এভাবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটির মধ্যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর তোমাদের সৃজনশীল থাকবে আটটি, এই আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি সৃজনশীলের উত্তর দিতে হবে। এই পাঁচটি সৃজনশীল সমাজকে, পরিবার ও শিশুর আনুষ্ঠানিক ও নৈতিকতা, শিমুল ও বকুলের পরিবার থেকে, এভাবে তোমাদের যে পাঁচটি সৃজনশীলের উত্তর দিতে হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই দশম শ্রেণীর যে পৌরনীতি সাবজেক্টটি আছে সেটি নমুনা প্রশ্নটি কীরকম হবে তা আমরা দেখে নিলাম। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।